কি করছো?
কি বাবা, হাতে ব্যথা, গাঁটে ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, পিঠে ব্যথা, মানে ব্যথার আর শেষ নাই, ব্যথার আর ব্যথা, ব্যথার আর ব্যথা।
তুই হচ্ছিস আমার মাথা ব্যথা সব থেকে বড়।
এটা বলবা, বলো আমি কোনোদিনও মুখ খারাপ করবো না।
হ্যাঁ হ্যাঁ, শুধু বাল বলবো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, ভালো ছিলাম না একান্ত কারণ গোলু আমার সব ভালো লাগা ভালো থাকা দেখে পুরো জল ঢেলে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা সবটাই জানো আমি কদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, কারণ হচ্ছে গোলুর শরীর খারাপ ছিল, ঠিক আছে? আর গোলুর শরীর খারাপ মানে ছোটোখাটো ব্যাপারগুলোই এত বড় করে তুলে ধরে, মানে বলবার মতো না। মানে ওর একটুখানি মানে হচ্ছে সুখের পায়রা যাকে বলে না, সেই হয়েছে ব্যাপার। একটু ঠান্ডা একটু গরম মানে কিছুই সহ্য করতে পারবে না। তো এটা নিয়ে বিরাট শরীর খারাপ ছিল ওর। তো যার জন্য আমি ভিডিও দিতে পারিনি, মন মেজাজটা আমার খুবই খারাপ ছিল কালকে, যার জন্য কৌশিক আমার চ্যানেলে পোস্ট দিয়েছিল, তোমরা দেখতে পেয়েছো। তো আজকে আবার চলে এলাম তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে, জানি না যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো। আর বাড়িতে এত কাজকর্ম সব আমার জল ঢেলে দিয়েছে গোলু, তো ওকে আর কি বলবো, ওর উপর রাগও হয়। আবার একটা কথা তোমাদেরকে বলি, ও ছাড়া আমার জীবনে আছেই বা কে আর, তো ওই আমার সব কিছু, ঠিক আছে? তো যার জন্য মনটা আমার খুব খারাপ ছিল এই এইটাই যে আমি ওকে নিয়ে কী করবো, ঠিক আছে? তো তো যাই হোক, হ্যাঁ আজকে তোমাদের ছোট ছোট কিছু মানে কিছু দেখাবো তোমাদেরকে যে কি করছি কি না করছি। এখন বেলা অনেকটাই বাজে, বাজারে যাব। আর এই যে গাছ, কালকে যে গাছ নিয়ে এসেছিলাম, মানে সেইগুলো কালকে তোমাদেরকে বস মানে লাগানো হয়েছে। কালকে কৌশিক যে ভিডিও ছেড়েছিল দেখতে পেয়েছে, এই যে এরকমভাবে লাগিয়েছি দেখো, এই যে। তো যাই হোক, আজকে আরও কিছু মাটি ফাটি ব্যবস্থা করবো। আর গোলুকে নিয়ে যাবো আজকে গোবর সার নিয়ে আসতে, ঠিক আছে? তো চলো গোলুকে নিয়ে যাবো এখন গোবর সার আনতে বলবো, চলো এখন গোবর ওকে দিয়ে ভরা করাবো। তো এই হয়েছে কথা। তো চলো আজকে কি বলবো, পরে আবার ভিডিওটাকে কন্টিনিউ করবো। আর গোলু কি করছে তার আগে একবার দেখে নি, ঠিক আছে? চলো। গোলু
কি হলো?
কত দূরে এখনো বিছানা তুলতে চলো?
কেন?
এ বলছি কি, গাছগুলো তো লাগাতে হবে, বাজার ফাজার তো করতে হবে।
তো যাও, কখন আর যাবা?
তো চলো, তুমি আমার বাজার তো তোমার আবার পছন্দ হয় না,
আমার বাজার পছন্দ হয় না। কটা বাজে দেখেছো?
দেখছি তো, ওই জন্য তো বললাম।
তাহলে এই যখন বিছনায় পড়ে থাকি তখনই তোমার কত রকম কথা, যে তোমাকে আমি সাতটার সময় বাজার করে দেবো, তোমাকে আমি নটার সময় খেতে দেবো, তোমাকে আমি এই করে দেবো।
নাক ডলতেছো কেন আবার? তুমি আমার কি শান্তি দেবা না? সত্যি কথা বলবা, তুমি কি আমার শান্তি দেবা না? কতদিন এরকম ভোগাবা আমার?
তো শরীর আছে মানে ভোগান্তি আছে।
হ্যাঁ কই, আমারও তো শরীর আছে, আমার শরীর না তাহলে, আমার শরীর না, নাক তো ডলেই যাচ্ছে দেখতে পাচ্ছি।
সবার সাথে সবার কেন তুলনা করিস রে? তুই আমাকে এত কাজ করাস বলেই আমি এত, আমার বাবা আমাকে এত কাজ।
হুম বলছি শোনো, এলা যাই হোক, তোমার জন্য আমার অনেক সময় নষ্ট হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তার জন্য তোমাকে আমার হেল্প করতে হবে, করবা তো?
কি হেল্প করবো তোর?
করবা না?
কি কি করছি তো, যতটা পারছি করছি তো।
করবা না? করবো তো, কথা দাও, করবো না? যতটা এখন তো তুমি সুস্থ, সুস্থ না?
সুস্থ তা তা কি এখনই কি লাফাতে শুরু করে দেবো নাকি?
তা না লাভ হবে না, আমার একটু কিছু কাজ করে দিতে হবে।
কি কাজ করবো? রাদা ঠেলবো তাহলে?
তো তুমি কি আমাকে বলছি তুমি আমার সাথে কাজে চলো বলছি, কিছু মাটি আনবো, গোবর সার আনবো, তুমি একটুখানি আমার সাথে যেতে হবে।
তুই কি কাজ পাচ্ছিস না নাকি রে?
কেন?
কা খেয়ে দিয়ে কাজ পাচ্ছিস না? কাজে যা না, কাজে যাবি না?
আচ্ছা ঠিক আছে, যাবো না কাজে যাই তাহলে, তাহলে ওই গাছগুলো ওরমভাবে শুকিয়ে মরে যাক, তুমি কি চাও?
আমি এখন বস্তা করে তোর সাথে যাবো গোবর আনতে? তোর দিমাগ ফিমাগ খারাপ হয়ে গেছে রে।
গোবর না, গোবর না, গোবরের সার।
তাহলে হ্যাঁ গোবরের সার, ওই সে যেগুলো নিয়ে এসেছিলি।
হ্যাঁ গোবরের সার, হ্যাঁ যেগুলো আনছিলাম।
হ্যাঁ তা আমি ওইগুলো এখন আনতে যাবো বস্তা করে? তোর খবরই ঘুরে গেছে তো।
তুমি বস্তা ধরবা আমি ভরবো, তুমি বস্তাটা ধরবা আমি ভরবো।
ঠিক আছে, আমি এই অবস্থায় এরকম ভাবে আমি ওইখানে যাবো গো?
কেন এরম ভাবে যাবা? তুমি শাড়ি পরে নাও একটা।
আমি বাবার জন্মে কোনোদিন ওরকম ওরকম কাজ করলাম না, আমি বস্তা ধরে ধরে গোবর নিয়ে আসি এরকম করবো?
তা তুমি ইয়ে তুমি আমি বলছি তুমি একটা শাড়ি পরে নাও বা কি আছে, শাড়ি পরে নাও একটা,
হ্যাঁ কি শাড়ি পরে নাও?
শাড়ি পরে নেবা। তুমি এই অবস্থায় কেটে যেতে বলছি, আমি বলছি তুমি এই অবস্থায় একটা শাড়ি পরো, কি চুড়িদার ওই কুর্তা মুর্তা যা বলে ওইগুলো পরে নাও।
আমি এখন গোবর গোবর আনতে যাবো?
তাতে কি হয়েছে? গাছ বসাতে তাড়াতাড়ি নাও, জলদি নাও,
আমাকে বাবার জন্মে দেখেছিস এইসব করতে? মারবো ঝাঁটার বাড়ি এক একদম উল্টো পাল্টা কথা বলবি।
দেখছিস?
আমি যাবো গোবর সার আনতে, নিজে যা, কৌশিককে নিয়ে যা।
আর বাজারটা তো করতে পারবো আমার সাথে গিয়ে, আমার বাজার তো তোমার পছন্দ হবে না।
না না, তুই ওই গোবরের বস্তা নিয়ে ঘুরবি আর তোর পিছন পিছন আমি বাজার নিয়ে ঘুরবো। চল এখান থেকে, নকরা মারা কথা বলতে আছে।
তো যাই হোক, আর আরেকটা কথা তোমাদেরকে বলি, কালকে যেহেতু সোনামার পরীক্ষা শেষ হয়ে গেছে, সোনামা কালকে গেছে পিসির বাড়ি, ঠিক আছে? কারণ পিসির বাড়ি ও খুব বায়না করছিল, কারণ আবার পড়া চালু হয়ে যাবে, জাস্ট মাত্র চারটে পাঁচটা দিনের ব্যাপার, না হলে চার পাঁচ দিন পরে আবার পড়াশোনার চাপ চলে আসবে। তো বলে পাপা আমাকে একটু দিয়ে আসো পিসির বাড়ি, তো ওকে পিসির বাড়ি দিয়ে এসেছি। আর তার মধ্যে এখন দেখি কাজকর্ম প্রচুর পড়ে রয়েছে, সেগুলোকে করতে হবে। আর কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না, তবু চেষ্টা করছি। আর
ও ভিডিও ফোন যাচ্ছ
আর হচ্ছে তমালকে একবার ফোন করে দেখি তমাল আছে নাকি, তমালকে ফোন করো না, হ্যাঁ করো না, দেখি ও কি বলে।
কিসের জন্য? কেন
যদি আসে ও আসলে তাহলে ওকে নিয়ে আজকে গোবর, মানে কি ও ওকে নিয়ে আজকে গোবর সারটা বয় নেবো তাহলে,
কিসের জন্য ডাকিস রে? বাহ, হ্যাঁ সুযোগের সদ্ব্যবহার।
ওকে নিয়ে ওকে নিয়ে
বল, ও বলা বালা বলে তুই ওকে দিয়ে এরকম করে করিয়ে নিবি বল।
কি হয়েছে, ও ভালো ছেলে, কাজ আমি কোনো কথা আমি আমি যাই বলি না কেন ও আমি যাই বলি না কেন ও আমার কোনো কথাই ফেলে না।
হ্যাঁ ভালো ছেলে বলে সেটা সুযোগ নিবি, এই জন্যই বলে এখনকার দিনে ভালো হওয়া উচিত না। ভালো হলেই সেটা সুযোগ নিবি,
না
ফেলবে না তো, তুই তো ওকে হায়ার করে রেখেছিস।
ওটা আবার কি হায়ার মানে এটা কি কি কই তো?
হায়ার মানে ওই তো ওই ভালোবাসা দিয়ে কিনা রাখছিস।
আচ্ছা আচ্ছা
ভাই ভাই পুন্দাও, ভাই ভাই সব। আমি কিছু বলিনি, আমি কিন্তু বাজে কথা বলিনি বলে দিলাম। আমি বলেছি বাজে কথা? তোর কান পর্যন্ত গেছে কি?
আগে বলো আর কোনোদিন মুখ খারাপ করবো না।
আমি কোনো বাজে কথা বলিনি, আমি বলিনি, আমি বলিনি।
আমি যে কথাটা বলছি বলো, বলো কোনোদিন মুখ খারাপ, আমি যেটা বল আমি বলছি যেটা সেটা বলবা, বলো আমি কোনোদিনও মুখ খারাপ করবো না।
হ্যাঁ হ্যাঁ শুধু বাল বলবো।
আর কিছু বলবো না।
বলো আমি কোনোদিন মুখ খারাপ করবো না।
আমি সবার মতো নোংরা নোংরা গালাগালি দিই না, বাজে বাজে কথা বলি না।
তাই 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 তাহলে আমি যেটা বলতে বলছি সেটা বলো।
হ্যাঁ, আমি শুধু ওই একটাই গালাগালি দিই। কি বলবো?
বলো আমি কোনোদিন মুখ খারাপ করবো না,
হ্যাঁ, আমি কোনোদিনই মুখ খারাপ করি না, করিও না, করিও না।
করবো না, করবো না।
আরে আমি তো জোর তোর কান পর্যন্ত পৌঁছায়নি আমি যেটা বলেছি, এটা আমার মনে মনে রেখে দিয়েছি।
তাহলে মনে মনে রেখে দিয়েছি, তার মানে মনের মধ্যে ওই কথাটা তো চলছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ভাই ভাই, আমার ভালো না শরীর, কিন্তু তুই আমার সাথে এরকম করবে না।
তোমার শরীর ভালো না? কোথায় খারাপ?
আমার সব দিক দিয়েই খারাপ, তাও তোমার কাজ করে দিচ্ছি, তো কুত্তার ভাগ্য ভালো।
হ্যাঁ, তো যাই হোক, আর কি বলবো, গোলু তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, তারপরে কোটকটি কৌশিক এরা প্রচুর পরিমাণে মানে হেল্প করেছিল, তারপর টিয়া ছিল, তারপরে বুবাই ছিল, সবাই ছিল।
সব ভোরবেলা একদম সব।
তো যাই হোক, সবাই মোটামুটি কী বলতো, গোলুকে সবাই এতটাই ভালোবাসে, সবাই কথা বলছি, সবাই এতটাই ওকে ভালোবাসে, দিদির কিছু হওয়া মানে যে যেখানেই থাক না কেন, আর যত রাত্রি হোক আর যত যাই হোক না কেন, পৃথিবীকে ইধার কা উধার করে দেবে, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, সবাই পাশে থাকে। আর তার থেকে বড় কথা, তারপরে দিদিকে নিয়ে ছোটাছুটির পর এখন কটকটি লেগেছে ঠান্ডা, তো কি আর বলবো, তো এখন ওয়েদারটা খুব খারাপ। আর তোমাদেরকে সবাইকে বলছি, যারা আমার খুদে বন্ধুরা রয়েছে সবাইকে বলছি খুব মানে খুবই সাবধান। আর প্রত্যেকটা দাদা দিদিদেরকেও বলছি, বাচ্চা যাদের রয়েছে খুবই সাবধানে চলবে, কারণ এই নতুন ঠান্ডা চল পড়ছে, মানে চটচট করে সবার লেগে যাচ্ছে, সবাই খুব সতর্কতা থাকবে, খুবই সতর্ক থাকবে। তো যাই হোক, চলো পরে আবার কন্টিনিউ করবো, চলো।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাজার, আর তোমাদেরকে আজকে দেখাবো কোন্নগরের সব থেকে বড় বাজার, যেটা হচ্ছে রেল বাজার। আর সেখানেই চলে এসেছি, আর সাথে নিয়ে নিয়েছি তমালকে, কারণ অনেক বাজার নিতে হবে। আর বাড়ি থেকে ব্যাগ নিতে ভুলে গেছি, একটা বড় ব্যাগ কিনে নিয়েছি, কারণ অনেক বাজার কিনতে হবে, তার জন্য নিয়েছি। আর তোমাদেরকে বলি, এত বাজার করার কারণটা তোমাদেরকে বলি যে আমার বাড়িতে রোজ বাজার নিয়ে অশান্তি, তো যার জন্য। আর তোমরা জানো যে গোলুর অনেকটাই শরীর খারাপ ছিল, যার জন্য বাজার স্টক করে নেওয়ার জন্য আমি এই রেল বাজারে চলে এসেছি। তো অনেক বাজার নিয়ে নেবো। আর তোমরা তো জানো আমি বাজার করতে ভীষণভাবে পছন্দ করি, আর বাজারে এলে আমার ভীষণ মজা হয়, কারণ প্রচুর বন্ধুদের সাথে দেখা হয় আর অনেক অনেক মজা হয়। তো চলো।
কাছে
আমাদের যাওয়ার ইচ্ছা নাই তো,
এই যাবো না, বাড়ি ঘর করছি থুই আবার যাবো, আবার ওভার করবা, আবার।
আবার আছে।
তো যাই হোক গাইস, অনেক মজা করলাম, আর সারা জীবন যেন এরকমভাবে মজা করতে পারি, সবটাই তোমাদের আশীর্বাদে। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, এবার আরও কিছু বাজার নিয়ে নিই। আর বাজারে এসেছি, মাছ বাজারে ঢুকবো না সেটা তো হয় না, তো মাছ বাজারে ঢুকিয়ে আগে দেখি কি মাছ পাই।
নতুন মাছ বলছি,
না গো, না গো, হ্যাঁ সত্যি তো না দাদা, নতুন মাছ তো আমি রিস্ক পাচ্ছি না, দরকার নেই।
চারশো টাকা করে রাখবো, চারশো কুড়ি টাকা করে কেনা। হেভি খাবে, হেভি খাবে
দেখতে জ্যান্ত থাকলে নিয়ে নিতাম, ছশো টাকা হলেও আমি নিয়ে নিতাম।
না না, সামুদ্রিক মাছ, এই জ্যান্ত,
ওইটাই তো বলছি।
তো তোমরা তো দেখতেই পেলে মাছ বাজারে ঢুকে খুব সুন্দর একটা মাছ, কিন্তু এই মাছটা তো নিতে পারবো না, কারণ গলু যেহেতু শরীর খারাপ, তো জ্যান্ত মাছ নিতে হবে। আর এখানে দেখো কত বড় একটা রুই মাছ, তো এই মাছটা অনেক বড় ছিল বলে তো এইটা নিলাম না, কারণ মাছটা প্রায় দু কেজিরও ওপরে ছিল, যার জন্য। আর দেখি কি মাছ পাওয়া যায়। তো দেখো তোমরা এই মাছগুলো চেনো কিনা তোমরা একটু দেখো। তো জ্যান্ত সব ধরনের যে দেশি মাছ হয় না, সেই মাছগুলোই আমরা নিতে চলেছি। তো আর এই মাছটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে সেই কুচে মাছ, যেটা নিয়ে গলুকে ভয় দেখিয়েছিলাম। আর এখন তো ভয় দেখানো সম্ভব নয়, কারণ গলু যেহেতু অনেকটাই শরীর খারাপ। আর বেশি কথা না বাড়িয়ে চলো কি কি মাছ নিচ্ছি সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব।
তো গাইজ বাজার নিয়ে ফিরছি, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা পনেরো দুটো বাজে, ঠিক আছে। আর এখন বাজার ঢুকছে আমার ঘরে, আর স্বাভাবিক গলু তো রাগ করবেই। আর তার মধ্যে ওরে একটা দাদা ভাই চলে এসে, ধর
দাদা দাদা দেখি
কি হলো কটকটি, এখানে শুয়ে কেন? কটকটি, ও কটকটি, তোমার কি হয়েছে কটকটি? তোমার বলে এখন খেতে বসছো?
গাছে জল পড়েছে, গাছে জল পড়েছে।
হ্যাঁ
বাজার কি কথা বলে রে?
এ মা বাজার নিয়ে
আমার যত রোগ, তোর আশায় বসে থাকবো নাকি আমি?
এ মা আমি কি জ্যান্ত মাছ নিয়ে আসলাম তোমার জন্য?
মাছ নিয়ে আসছি।
কত বাজার আনছি
কি শুয়ে আছে এখানে?
দুইটার সময় বাজার নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, বুঝতে পারছিস? তারপরে যে আমি ওষুধ খাবো, তারপরে যে অসুস্থ হবো।
দেখো তোমার জন্য কি মাছ নিয়ে এসেছে, মাছ
ফেলে দে সব।
দেখো তুমি, দেখো তোমার জন্য
ব্যাগটা বড় হয়ে গেছে আজকে। হ্যাঁ অনেক।
হ্যাঁ, একটা ব্যাগটা কত বড় কিনছি দেখো।
তোরা বলিস তো তাড়াতাড়ি।
এই দেখো, এই দেখো, এই দেখো কি আনছি দেখো।
তুই খা জানতো।
এবার তুমি খাই নিলে এখন তাহলে কি হবে? এই দেখো কটকটি দেখো, ধরে দেখো। জল আছে।
এই এই কি করছো?
কি বাবা বাবা, এ দাঁড়া দাঁড়া, তোকে বাঁচিয়ে দিই, দাঁড়া।
তুমি আগে জলে রাখো, ঠিক আছে?
দেখ দেখ শুরু হয়ে গেছে
খেলা শুরু। আরে ঠিক আছে, তোমার শরীর তো ভালো করার জন্য নিয়ে আসছে।
কি করবো?
এই দুটো সময় যদি বাজার নিয়ে আসে, কে মানুষটা রান্না করে রে? আমার খেয়ে দিয়ে কাজ নেই, তাহলে তোমরা
জলটা ফেলে দিচ্ছি গুলো, এগুলো জলটা ফেলে দিই।
কি বলবে?
দেখছিস?
ঠিক আছে, তুমি খেয়ে নাও।
তমাল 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 দেখে যা, তমাল খেলা দেখ খালি,
দিদি কত বড় মাছ।
ফোনটা নিয়ে ঘুরিস কেন রে তোমার বাচ্চা? ভাইয়া।
আরে ঠিক আছে, দাঁড়াও না, যাচ্ছি।
তুমি এখন খেয়ে নিলে তাহলে এগুলো মাছগুলো কি হবে তাহলে?
তুই রান্না করবি, আমি পারবো না।
এই দেখো আরে কি মাছ আনছি, দেখো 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 কি মাছ আনছি।
নাটক হচ্ছে। হ্যাঁ তাহলে আমি
অসুস্থের মধ্যে এগুলো করা উচিত না, এগুলো ঠিক, এগুলো ঠিক না।
আরে এগুলো তো ভালোর জন্য নিয়ে এসছে।
আমাকে ডাক্তার বলেছে বারোটার মধ্যে ভাত খেয়ে
তাহলে
আরে তোমার জন্যই তো বেঁচে বেঁচে আনছি। আর আজকে কোথায় গেছিলাম জানো?
হ্যাঁ, বেঁচে বেঁচে নিয়ে সেটা ভোরবেলা আনতে হতো,
আজকে এই দেখো, এই দেখো, এই তোমার দেখো এদিকে দেখ।
ই কামড়ে ধরে আছে নাকি?
হ্যাঁ
ওটা ভোরবেলা আনতে হতো।
এই যে পালিয়ে যাবে, পালিয়ে যাবে,
ওই পালাবি না, তোকে অনেক কষ্ট করে নিয়ে এসেছি।
ও লাফাবে, যতক্ষণ থাকবে ততক্ষণ লাফাবে।
ওকে ঢাকা দিতে হবে।
একে ঢাকা দিতে হবে।
কৌশিক একটু ঢাকা ফাঁকা কিছু ব্যবস্থা কর না।
হ্যাঁ হ্যাঁ, বস বসে বসে বসে।
দাদা বসো বসো বসো।
বসুন বসুন আপনি বসুন,
দাদা যেন কোথা থেকে এসছে?
চাকদা।
চাকদা। আচ্ছা বসুন বসুন, আমি একটু ব্যবস্থা করে নিয়ে নিই সব।
করো করো। দিতে দিয়ে খাওয়া দাওয়া সবই হয়ে গেছে।
খাওয়া দাওয়া হবে না, আমি রান্নাও করে নিয়েছি, খেয়েও নিয়েছি।
চাকদা দিয়ে চাকদা দিয়ে।
ওর আশায় আমি আর বসবো আর আমি নিজে রোগ ভুগবো নাকি?
এর আগের দিন এসেছিলাম, তোমরা ছিলে না।
আমি
কি অবস্থা!
আমার সে কোনো গল্পই নেই।
এর আগের দিন এসেছিলাম, ওর একটা ওষুধ, অ্যালার্জির ওষুধ আনার কথা ছিল আমার, তাই নিয়ে
আর এইখানে আরে
নিয়ে
আসতে।
এই রে,
এসছো?
হ্যাঁ নিয়ে এসেছি। আর বলেছি কি সবাইকে থাকতে বলেছি, কালকে মেসেজ করেছি সবাইকে, তোমাদের তমালকে সবাইকে থাকতে বলেছি, মেসেজ করে বলেছি।
হ্যাঁ,
আমি অনেক দূর দূর চলে যাই ছুটি নিয়ে, একবার দীঘায় চলে দীঘায় চলে গেছি।
আজকে আমি কোথায় গেছিলাম জানো? বড় বাজার গেছিলাম। বড় বাজার গেলাম, বড় বাজার গিয়ে কি সব নিয়ে আসছি তুমি দেখো।
কি নিয়ে এসছো? লাভ নাই। এই যে আমার সব রান্নাও হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে, আমার সব হয়ে গেছে।
আচ্ছা দেখো দেখো, এই দেখো,
তোর রান্না তুই কর। আ দাদা ভাই আসো, একটু খেয়ে নি, বসো।
হ্যাঁ হ্যাঁ খাও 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 খাও।
বসুন বসুন।
এই দেখো তোমার পছন্দের মতন এই যে কাঁচকলা আনছি,
তোর ভরসা করে করে আমার শরীরের অবস্থা।
দেখো আজকে সব তোমার ভালো ভালো জিনিস নিয়ে এসছে, দেখো
কাঁচকলা আনছি তোমার ওই শোল মাছ দিয়ে পাতলা ঝোল করবা, ঠিক আছে? আর এটা নিয়ে আছি কি শাক কত দেখি?
বেতে শাক আবার কি?
ওই দেখো, খোলার আগেই বুঝে গেছে।
হ্যাঁ বেতে শাক নিয়ে আইছি। এই যে এই কটকটি এগুলো বাজবা। আর এটা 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 আনছি কি
কটকটি জ্বর এসছে, ব্রঙ্কি।
জ্বর আইছে, ও সব ঠিক হয়ে যাবে, আমি আনছি না। আর এটা আনছি বগলি আনছি, বগলি।
কি
বগলি
আর এই যে এটা হচ্ছে ওই, এটা
কি বলবে লোকজনের
না না এদিকে ভালো ভালো
হচ্ছে
সামনে না।
লাগে তো, ঠিক আছে।
মূলো, মূলো শাক, এই যে মূলো শাক আনছি।
দু আটি মূলো শাক, আজকে মেথি শাক করেছি, আবার একটা আর একটা শাক ফ্রিজে ফ্রিজে পড়ে রয়েছে, যেগুলো
হ্যাঁ তুলসী পাতার গন্ধ দেখো,
যা পুদিনা পাতা থেকে তুলসী পাতার গন্ধ, এটা কি ধরনের কথা?
তুই দেখ, তুই দেখ,
কি করতে নিয়ে এসছো এটা?
আহ হেভি সুন্দর।
এটা অ্যাসিড অম্বল এগুলো হবে না, এর জন্য আনছি তোমার জন্য।
না তো হ্যাঁ, আর তোমার পেট খুব ঠান্ডা থাকবে এটা খেলে, পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ পেট খুব ঠান্ডা থাকবে,
তুই খা
আরে আমার কিছু হয় না, তোমার হয়, তোমার তোমার
এটা ভালো, তোমার জন্যই আনছি, তুমি খাবা একা এগুলো। আচ্ছা আর আনছি আমার জন্য আনছি এইটা, আমার জন্য এটা আনছি, ঠিক আছে?
এটা খেয়েই আমার সেদিনকার রান্না বান্না করেছি, ওই নাকে গেছে বলেই আজকে আমার এই অবস্থা।
তোমাকে দেবো না তো এটা, এটা এটা বড় রোগ থেকে এটা ভালো হয়, ঠিক আছে? এটা খেতে হয়। আর এইটা হচ্ছে কচুর লতি আনছি ছাড়ানো, ঠিক আছে?
বড় লোক থেকে ভালো।
তাতে আমার গলুর যেন কষ্ট না হয়, ওই জন্য ছাড়াই আনছি, ঠিক আছে?
তো হ্যাঁ
এই দেখো। আর এদিকে দেশি ছিম আনছি, এই যে দেশি ছিম আর লঙ্কা, এই যে আনছি তোমাকে একটু ঝাল তৈরি করার জন্যে বেশি করে, এই যে এটাও আনছি, দু রকম লঙ্কা, কালো আর সাদা ফর্সা লঙ্কা।
ছিম
আর ওই যে এটা আনছি, এই যে লাল লাল দেখে তুমি ভালোবাসো, এই জন্য তোমার জন্য আনছি এটা কাঁটা ফল, ওই যে কি কয় ওই জল ফল, পানি ফল।
তাই দেখো পানি ফল,
কাটা ফল, জল ফল, পানি ফল।
আর এই যে একটা পাতাকপি আনছি, ওইটাকে পাতাকপি কয়, এটা পাতাকপি আনছি।
পাতাকপি না বাঁধাকপি। আচ্ছা ঠিক আছে।
আর আনছি
তোর হাতে ফোনটা কেন রে?
আরে দাঁড়া, আমি তো ভাবলাম তোমার না দূর
আর এই যে তোমার এই যে তোমার এই যে তিনটে লেবু, ঠিক আছে, শনিবার দিনকে এখানে সুতো দিয়ে
তোমার কিছু।
আমার গলায় ঝুলিয়ে দেবা নাকি?
লাগিয়ে তোমার গলায় পরাই দেবো যাতে
হুম,
ও ওই যে লেবু আর লঙ্কা, লঙ্কা
নজর আর না লাগে, ঠিক আছে। আর যে লঙ্কা, কালো লঙ্কা আনছি, কালো লঙ্কা দিয়ে
যাতে নজর না লাগে,
আর কটকটি তোমার দুটো দিয়ে দেবো, ঠিক আছে। ও ঘুমাই পড়ছে।
ওকে দিতে হবে না।
আচ্ছা আর কি, আর এনে সিম আনছি,
ও বাজার উঠে নিয়ে আইছিস নাকি? সবজিগুলো ঠিক আছে,
ঠিক আছে।
কিন্তু আজকে তো এগুলো একটাও রান্না হবে না।
এর ব্যাগটা ভালো হয়েছে না? ব্যাগটা ভালো হয়েছে না?
আজকে তো এগুলো একটাও রান্না হবে না।
কিন্তু তাহলে কি দিয়ে খাচ্ছ তুমি?
কি আমি বাঁধাকপি করেছি, ডাল করেছি, মেথি শাক করেছি, ব্যাস।
আর
আবার আবার কি আবার কি?
এই দিয়ে খাবো?
হ্যাঁ না বাবা, আর কোনো কিছু কোনো গল্পই নেই, যা থাকবে ঘরে
আমার জন্য মাছ ফ্রিজে ছিল তো মাছ।
না না দিদির দিদি একে শরীর ফরীর খারাপ, তখন একটুখানি চাপটা কম দাও।
আমি তাই করে রেখে দেবো।
কালকের মাছ নেই?
কে
কালকের মাছ
আছে দেখবি ফ্রিজে।
তাহলে হুম
নিরামিষাশী হলে বেশি দিন বাঁচা যায়, নিরামিষাশী হলে বেশি দিন বাঁচা যায় এবং সুন্দর রোগ, কোনো রোগ থাকে না, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে নিরামিষ খায় বলে ওই যে দুদিন ছাড়া ছাড়া হসপিটালে যায়, দুদিন ছাড়া ছাড়া হসপিটালে
আছে? এটা মাথায় রাখবা।
এই এক্সাম্পল দিয়ে দিল।
যায়।
না ওটা তো অ্যালার্জির জন্য হচ্ছে, ওটা তুই ওরকম বলিস না।
ও অ্যালার্জি না, ওর পায়ে ব্যথা, মাথায় ব্যথা, হাতে ব্যথা, গাঁটে ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, পিঠে ব্যথা, মানে ব্যথার আর শেষ নাই, ব্যথার আর ব্যথা, ব্যথার আর ব্যথা।
হ্যাঁ
তুই হচ্ছিস আমার মাথা ব্যথা সব থেকে বড়।
তো আর কি বলবো, যাই হোক, এখন দাদাভাই এসছে, একটা অনেক কথা বলতে হবে, গল্প করতে হবে, তো এখন আর ভিডিওটা বাড়াচ্ছি না, ঠিক আছে। আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।
আমাদের আমার সারাক্ষণ।
আর এ
আর ঠিক আছে, আমি তো দাদা
তোরা
কৌশিক, শোল
এটা ইয়ে
এগুলো করিস বলতে আমরা
মাছটা
করছিলাম তো
বেঁচে আছি রে, এরকম করিস না তো, তোরা করিস বলে আমরা বেঁচে আছি।
তো পালাই যাবে।
এই কি?
সত্যি। আরে আমি তো দাদা বলছি, তুমি তুমি খাও না, তুমি খাও।
তো একটা কথা না, একটা কথা সবাইকে বলি, আমি আবার বলি,
তাহলে তো দাদার দিকে আমি ক্যামেরা ঘোরা, আমাদের দিকে দেখাবি না, চল ঘোরা।
আরে দা
আচ্ছা আমার দিকেই ঘুরে আমি একটা কথা বলে নিই।
আচ্ছা না।